আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইজান আপনি কেমন আছেন? বসেন, এখানে বসেন, বসে কথা বলি। জি আচ্ছা। আলহামদুলিল্লাহ ভাইজান, আমি অনেক ভালো আছি, আল্লাহর শুকরিয়া। তো কি খবর আপনার? দিনকাল আপনার কেমন চলতেছে? আর আপনাকে তো অনেক চিন্তিত মনে হচ্ছে, আপনি চিন্তায় পড়ছেন নাকি? আলহামদুলিল্লাহ ভাইজান, আল্লাহর শুকরিয়া, ভালোই চলতেছে। আসলে আপনাকে একটা কথা বলতে চাইছিলাম আর কি। আরে বলেন, সমস্যা নাই, সমস্যা নাই, আমি এখন ফ্রি আছি, সমস্যা নাই, বলেন। আচ্ছা ভাই, মান্নত করলে এটা কি পূরণ করতে হবে? কেউ যদি পূরণ না করে তাহলে কি তার কোনো ক্ষতি হবে? মানে ওই বিষয়ে একটু জানতে চাইছিলাম আর কি। আপনি অনেক সুন্দর একটা প্রশ্ন করেছেন। আসলে অনেকেই এই বিষয়ে জানে না। তো মান্নত করা অনেক, এটা অনেক বড় একটা বিষয়। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন ওয়ায়ুফুনা বিন-নাযর। তো এখানে মুমিনদের যে বৈশিষ্ট্য আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছেন, মুমিনরা কেমন হবে, তাদের আচার আচরণ কেমন হবে, সেখানে কিন্তু আল্লাহ বলেছেন যে মুমিনরা যে মানত করে তারা মানত কখনো ভঙ্গ করে না। তো মুমিনরা কখনো মানত ভঙ্গ করে না, আর মুমিন কখনো মানত ভঙ্গ করবেও না। আর মানত করলে সে বুঝেও করবে। অনেক মানুষ আছে এমনিতেই মানত করে, যেগুলা মানে এই দিতে পারবে নাকি না পারবে মানত করে বসে। এজন্য যে বুঝতে হবে যে পার কোনটা দিতে পারবো আর কোনটা দিতে পারবো না। আর মানত একমাত্র আল্লাহর নামে করাই উচিত, আর কারো নামে, পীর বাবার নামে, ওনার নামে, ওনার নামে করা মানত করা এটা উচিত না, জায়েজ না। এই অনেক বিষয়ে আরো অনেক মহিলারা দেখছি অনেক বিষয়ে বলে, আমার যদি ওই জিনিসটা পুরা হয়ে যায়, আমার ছেলে যদি বিদেশ চলে যায় তাইলে আমি ওইটা দিব, আমার যদি ওই কাজটা পূরণ হয়ে যায় তাইলে আমি ওইটা দিব। এইরকম মানত করাও কিন্তু ঠিক না। এটা হচ্ছে মানত এমন একটা একটা ইবাদতের মতো। আপনি কোরআন মানত করছেন, একটা কোরআনের খতম দিবেন, দিতে পারেন, তাসবির খতম দিবেন, দিতে পারেন, অথবা কাউকে দান করবেন, কাউকে খাওয়াবেন, এটা অনেক ভালো। ওই ওইগুলা আপনি দান করতে পারেন, কিন্তু আল্লাহকে এই কন্টাক্ট করে যে আমাকে ওটা যদি আল্লাহ দেয় তাইলে আমি করবো, নাইলে মানত এটা এই করব না, এরকম মানত কখনো করবে না। আর এই বিষয়ে আল্লাহ তাআলা আমাদেরকে যেন ভালো বুঝ দান করেন, আর বুঝার তৌফিক দান করেন। আর মানত করলে এরকম ভাবে বুঝে শুনে মানত করবেন, কেমন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ ভাইজান, আমি অনেক খুশি হয়েছি এই প্রশ্নটা আপনাকে করেও আমি একটা মুক্ত হইলাম আর কি, যে এর বিষয়টা জানতে পারলাম, আমি অনেক খুশি হয়েছি। তো এই বিষয়ে আমি বাড়িতে গিয়ে জানানোর চেষ্টা করব সবাইকে। আর আজকের মতো উঠি ভাইজান, বাড়িতেও কিছু কাজ আছে। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে গিয়ে সবাইকে বুঝাইবেন।
আচ্ছা, তাইলে আমাদের ভিডিও আজকের মতো এখানেই শেষ। আপনারা যদি কিছু বুঝে থাকেন অথবা আমাদের জমজ ভিডিও ভালো লেগে থাকে তাইলে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আপনার ভিডিও শেয়ারের মাধ্যমে কেউ একটু হলেও জানতে পারবে ইনশাআল্লাহ। সবাই সাপোর্ট করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।